হবে বলে আমরা মনে করছি না আগামী বাহাত্তর ঘন্টায়। এটা খুবই ক্রিটিক্যাল। এই মানে এই অবস্থায় ব্লাড দিয়ে এবং এই যে ফ্ল্যাকচুয়েটিং ডাইনামিক অবস্থাতে আমরা কোনো রকমভাবেই কোনো স্টেটমেন্ট পরিষ্কার দেওয়া কঠিন।
আপনার পুরো নাম পদবিটা কি?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, আমি বিশেষ সহকারী স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব।
Thank you.
ধন্যবাদ। এবার সার্জন আছেন, উনি হচ্ছেন প্রফেসর জাহিদ।
কয়টি বুলেট কয়টি বুলেট আসলে তাকে আঘাত করেছে? বসেন বসেন।
ওনার আমরা সন্দেহ করছি একটাই বুলেট, একটা বুলেট কানের ওপর দিয়ে বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা। তো এটা মানে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলতে যা বোঝায় সেটাই। এবং ব্রেন স্টেম মগজের যে কাণ্ড, সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে, কাণ্ডেরও ইনজুরি হয়েছে। এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। তবে আশার কথা যেটা, যে সাইন অফ লাইফ যেটা বলে, জীবনের চিহ্ন।